তো আসলে হোমস্টেডে রাস্তাঘাটে দিয়ে আপনি হাঁটলে এরকম
অনেক কিছু পাবেন।
অনেক ফলমূল পাবেন। আর আমার কাছে আজকে উজবেকিস্তান উজবেকিস্তান ফিল হচ্ছে। উজবেকিস্তান যারা আমার ভিডিও দেখতেন এরকম। আসসালামু আলাইকুম। দেখেন এত সুন্দর একটা জায়গা নিয়ে আসছি এখন আপনাদেরকে। আমরা এই মুহূর্তে আছি ফ্লোরিডার হোমস্টেডে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুবই প্রিয় একটা ফল, এই যে মন্ডল ফল। দেখেন কি পরিমাণ পড়ে আছে এখানে, একদম রাস্তার পাশে। এই ফলটা চিনছেন আপনি? জামরুল ফল।
হুম
আমরা মূলত হোমস্টেডে আসছি আম বাগানের জন্য, আম বাগানে যাওয়ার জন্য। এখন এখানে রাস্তার পাশে সোবাহান আল্লাহ একটা নিয়ে খাই।
ভাই মিষ্টি।
হ্যাঁ সোবাহান আল্লাহ খাই একদম মানে আমাদের বাংলাদেশি। হ্যাঁ ওকে টান দিলে টিঙ্গা হলে কিরকম ভাই। দেখেন কি পরিমাণ। এটা হলো জামরুল, আমাদের ওদিকে আমরা মণ্ডল বলি। তো আমেরিকাতেও দেখেন এই মণ্ডল গাছটা, এটা একদম দেশি মণ্ডল গাছ। দেখেন এই যে দেখেন একদম দেশি মণ্ডল গাছ রাস্তার পাশেই। এবং মানে এটা বাগানের বাগান গাছগুলো বাউন্ডারির ভিতরে না, বাউন্ডারির বাইরেই। দেখেন এগুলো এখনো পরিপক্ক হয় না, তবে আহ আল্লাহর কি নেয়ামত। অনেকগুলা গাছ, অনেকগুলা মণ্ডল গাছ একই জায়গায়, এবং নিচে শত শত মণ্ডল পড়ে আছে। দেখেন
ভাই নামাজ পড়তে হবে।
হ্যাঁ তো ওই হোমস্টেডে যেদিকে তাকাবেন আপনি শুধু মণ্ডল, মানে কি বলি ফলের বাগান আর ফলের বাগান দেখবেন। এখানে রাস্তার পাশে এই হলো লাল মণ্ডলটা, এই যে দেখেন লালটা একদম পরিপক্ক হয়ে আছে। সুবাহান আল্লাহ, একদম পড়ে পড়ে নষ্ট হইতেছে, এগুলো কেউ খাইতেছে না আসলে আমেরিকান মানুষজনের কাছে। আল্লাহ আবার সাপটা পায়নি, আমার তো ডর লাগে। দেখেন সুবাহান আল্লাহ কি সুন্দর এটা।
এ ভাই এত ভিতরে ঢুকছেন কেন?
দেখেন মন্ডল সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে
ভাই চলেন
ভাই।
নামাজে যাবো, নামাজের টাইম হয়ে যাচ্ছে।
তো আসলে যে ফলগুলো আমাদের কাছে খুবই আবেগের, আমেরিকায় সেগুলা তেমন একটা গুরুত্ব নাই। না না আমি নিতেছি আর খাইতেছি, এগুলো খুবই মিষ্টি, লালগুলো খুবই মিষ্টি। এগুলোর কি এরা ইচ্ছে করে লাগাচ্ছে না এমনি হয়েছে? না এমনি হয়তো কথা নাই। হুম দেখেন কি আহা, সব নিচে পড়ে আছে। আমি এক একটা থেকে এক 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 গাছ থেকে এক একটা এক একটা খাচ্ছি। হুম এত টেস্টি। ওদিকে সব অ্যাভোকাডো গাছ দেখেন গ্রামীণ, আবার এদিকে এগুলো লিচু গাছ সব। তো বাহান আল্লাহ, মানে এই হোমস্টেডে, তো এই হোমস্টেডে যেদিকে তাকাবেন সেদিকে আপনি ফল মূলে ভরপুর। সুবাহান আল্লাহ, আল্লাহ তাআলা মনে হয় নিজ হাতে এই হোমস্টেডের মাটিগুলাকে ফল ফুলের জন্য একদম উপযুক্ত করে দিছে। দেখেন তো আবার এদিকে দেখেন বাঁশ গাছও আছে, মানে মন্ডল গাছের অভাব নাই। আমি এই জায়গার লোকেশনটা নিয়ে এনেছি, অ্যাড্রেস যেহেতু জানি না, রাস্তার পাশে দেখেই থামলাম। তবুও আমি লোকেশনটা নিয়ে এনেছি, কেউ যদি আসতে চান, ওয়েস্ট পাম বিচের রূপা আপা অনেকেই চেনেন, ওই আপার সাথে রিসেন্টলি আমার কথা হয়েছে, ওনারও খুবই পছন্দের ফল এটা। তো আমি এর আগে আরেকটা বাগানে গেছিলাম, ওখানকার অ্যাড্রেস দিছে, বাট ওখানের চাইতেও এখানে এখানে বেশি জামরুল। কেউ যদি আসতে চান এই জায়গাটায় আসতে পারেন।
ভাই কত নিবেন? পুরা ব্যাগ ভরে গেছে। এ ভাই এগুলো নিতে, এগুলো একটা খায় দেখেন কিরকম আগে।
চিনির মতো মিষ্টি। আমি আমি আট দশটা খেয়ে ফেলছি ভাই,
চাই এই ছোটোগুলা তো ইন্টারনেটে বেশি নেবেন ভাই, অনবরত খাওয়ার উপরে আছে।
আমি বাতি যাইও খাচ্ছে
ও
ভাই।
হ্যাঁ, সুবাহান আল্লাহ, দেখি গিয়ে খায় দেখি আমি।
এই এই যে হুম হুম আপেল আপেল।
সুবাহান আল্লাহ, পাকাগুলো নেন,
হুম আসেন আসেন আসেন, নামাজে যাবো, আসেন
পাকাগুলো বেশি মিষ্টি ভাই।
ভাই, আসেন
তো দেখেন রাস্তাটা চিনে রাখেন। আচ্ছা এই যে আমি জাস্ট এই অ্যাড্রেস এটা একটু দেখাই, এটা এটা ট্র্যাক করে যদি কেউ আসতে চান এখানে মন্ডল খাওয়ার জন্য আসতে পারেন। রিচার্ড রোড এস ডাব্লিউ একশো সাতানব্বই অ্যাভিনিউ, আবার দুশো এস ডাব্লিউ দুশো উনসত্তর স্ট্রিট। দেখেন এই অ্যাড্রেসটা একটু দেখে নেন, রিচার্ড রোড। আবার আচ্ছা যাই হোক, এই যে এটা দেখে নেন, এটা এটা ট্র্যাক করে যদি কেউ আসতে পারেন। এই যে এইগুলা হলো সব মন্ডল গাছ। আবার এই এই বাড়ি, এটা হলো রাস্তার মধ্যে, আসলে কারো বাড়ির ভিতরে না, এই জন্য আপনি নিতে পারেন। এটা আইনগত কোনো সমস্যা হওয়ার কথা না। এই ফলটা আমার এত পছন্দের ফল বলে বোঝাতে পারবো না। দেখেন এই যে চিপা চাপা দিয়ে পেকে আছে, দেখেন। আহ সুবহানাল্লাহ, কিরকম টস টস। এটার ফল বেশি মিষ্টি, মানে সবগুলাই মিষ্টি।
ভাই, গাড়িতে উঠেন ভাই, উঠেন উঠেন।
হুম, দেখেন কতগুলা গাছ। তো যাই হোক, এখন জুমার নামাজের সময় হইতেছে। এখানে নাকি পুরো বাংলাদেশে একটা মসজিদ আছে, সেই মসজিদটা যাচ্ছি।
এই মসজিদে আগামী শুক্রবারে বিয়ের দাওয়াত আমার।
হ্যাঁ
এই যে মসজিদে যাচ্ছি, এই মসজিদে আগামী শুক্রবারে বিয়ের দাওয়াত।
হ্যাঁ,
আজকে সকালে ইনভাইট পাইছি।
তাই তার মানে আপনি আগামী শুক্রবার আসবেন আবার।
না আসবো নাদি মসজিদ, এখানে গেলে একটু লাভবান হতে পারি আমরা।
দেখেন কি সুন্দর হোমস্টেটা, পুরোটাই সাজানো গোছানো।
পকেটে আছে ভাই। মিষ্টি কাকে বলে, আমি তো এগুলো খাইতাম না, বাংলাদেশে খাইতাম খুব কম
এটাকে খান না এটা?
খাইছি, কিন্তু বাংলাদেশে খুব কম খেয়েছি, বাট এত মিষ্টি না।
তাই চিনির মতো মিষ্টি, সুবহান আল্লাহ।
এখানে তো ভাই চিনির মতো মিষ্টি।
তো আসলে হোমস্টেটা রাস্তাঘাটে যে আপনি হাঁটলে এরকম
অনেক কিছু পাবেন।
অনেক ফলমূল পাবেন। আর আমার কাছে আজকে উজবেকিস্তান উজবেকিস্তান ফিল হচ্ছে। উজবেকিস্তানে যারা আমার ভিডিও দেখতেন এরকম রাস্তাঘাটে অনেক ফল গাছ থাকতো, নিয়ে ইচ্ছা মতো খাইতাম। তো আজকে এখানেও সেই ফিলটা আসলো। মোটামুটি আম আমরা আম সংগ্রহ করলাম, আম টোকাইছি গাছতলা থেকে, গাছ থেকে পাড়ছি, ডাব নিছি, এখন এই জামরুল বাট মন্ডল নিলাম। এবং এই এলাকায় অনেক বড় বড় নার্সারি আছে, বিশাল বিশাল নার্সারি।
নামাজ পাবো কিনা সন্দেহ, আপনি দেরি করে ফেলছেন।
এটা হলো অ্যাভোকাডো বাগান, বিশাল অ্যাভোকাডো বাগান। এবং এই এলাকায় সবচেয়ে বেশি দেখলাম অ্যাভোকাডো।
ভাই এই জায়গায় যে এত অ্যাভোকাডো আমি তো জানতাম না, আমি তো এর আগেও আসছি, এত দেখি নাই।
হ্যাঁ,
আপনি যেভাবে চোখ বুলিয়ে দেখেন আমি তো এইভাবে দেখি নাই। মানে আমি আসতাম আমের জন্য, আম নিয়ে চলে যেতাম।
ও আপনি শুধু আমার দিকে দৃষ্টি থাকতো, আমার দৃষ্টি হলো মাল্টিপল দৃষ্টি, আমি সব জিনিসই একসাথে দেখার চেষ্টা করি।
রাইট, এক্স্যাক্টলি। কঠিন জিনিস ভাই।
এই যে আর একটা অ্যাভোকাডো বাগান।